আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বানাইলাম ফলি মাছের কুপতা। আমি কুপ্তা একটু আলু দিব, তাই আলুটাও ভেজে নিলাম। এখন ফলি মাছটা কেটে নেব। কেটে নিলাম, এখন সুন্দরভাবে আবারও ভেজে নিব। আমার ফলি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি সুন্দরভাবে রান্না করে নেব। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে রান্নাটা, খেতেও অনেক মজা হয়েছে।